আল্লাহ বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সমস্ত রাস্তাকে খুলে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না। আল্লাহ তাআলার ভয় তার ভিতরে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য অগণিত রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, এই রমজান মাস সামনে আমাদের আসতেছে। রমজানের রোজা পালন করলে আমাদের ভিতরে তাকওয়া আসবে, তাকওয়ার গুণাবলী আসবে। এই জন্য আমরা রমজান মাসের রোজাগুলো গুরুত্ব সহকারে আদায় করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। রাজি আছি তো? মুসলমান ভাইয়েরা আমার, রমজানের রোজা পালন করার কারণে কিছু কষ্ট হবে, এটা সত্য কথা, কিন্তু এটাও বাস্তব। ও মুসলমান ভাইয়েরা আমার, যদি দুনিয়াতে আমরা কষ্ট না করি তাহলে অবশ্যই আমাদেরকে আখিরাতে কষ্ট করতে হবে, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়েরা আমার, নামাজ পড়লে দাঁড়িয়ে থাকতে কষ্ট লাগে, রোজা পালন করলে পিপাসার্ত থাকতে হয়, পানি থেকে পানাহার থেকে বিরত থাকতে হয়। ও মুসলমান ভাইয়েরা আমার, যদি রোজাগুলো সঠিকভাবে পালন না করি, নামাজের সামান্য কষ্ট, দাঁড়িয়ে থাকা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তারাবিহির নামাজগুলো আদায় করা, নফল নামাজগুলো পড়া, দুনিয়াতে যদি এই কষ্টগুলো আমরা সহ্য করতে না পারি, কষ্টগুলোকে যদি আমরা মেনে না নেই, মুসলমান ভাইয়েরা মনে রাখতে হবে অবশ্যই অবশ্যই এর চাইতে কোটি কোটি গুণ কষ্ট আমাদেরকে আখেরাতে সহ্য করতে হবে, ঠিক কিনা বলেন? আখেরাতে কষ্ট সহ্য করতে হবে না? হাসরের ময়দানে খাবার দেওয়া হবে না, পিপাসায় আমাদেরকে সময় কাটাতে হবে। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, যারা চায় আখেরাতে শান্তি, যারা চায় আখেরাতে আমাদেরকে পিপাসার্ত যেন না রাখে, যারা চায় আখেরাতে আমাদের কষ্ট না হোক, তাহলে আমাদের জন্য উচিত হলো এই দুনিয়াতে রোজা পালন করে আল্লাহ পাকের হুকুমগুলো পালন করে আমরা দুনিয়া থেকে যাব। দুইটা কষ্টের একটা কষ্ট অবশ্যই আমাদের আস্বাদন করতেই হবে। একটা হলো হয়তো আমরা দুনিয়াতে কষ্ট করব অথবা আখেরাতে কষ্ট করব। ওই দুনিয়াতে হয়তো ক্ষুধার্ত থেকে রোজা পালন করব, আর না হয় আখেরাতে হাসরের ময়দানে আমাদেরকে অনেক কষ্ট, যেই কষ্টের কোনো সীমা নাই, সেই কষ্ট আমাদের উপর চাপিয়ে দেওয়া হবে, কষ্ট আমাদেরকে সেই মেনে নিতে হবে, কোনো উপায় নাই। হয়তো দুনিয়াতে দাঁড়িয়ে থেকে অল্প সময় দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করে নিব। অথবা মুসলমান ভাইয়ের আমার, হাসরের ময়দানে কঠিন থেকে কঠিনতম অবস্থা হবে, যেই দিন সূর্যটা আমার মাথার অর্ধ হাত উপরে থাকবে, কি প্রচণ্ড গরমের তাপ হবে। ওই দিন বছরের পর বছর, হাজার হাজার বছর আমাদেরকে দাঁড়িয়ে থেকে হাসরের ময়দানে কষ্ট সহ্য করতে হবে। তাই মুসলমান ভাইয়ের আমার, আসুন আমরা দুনিয়ার কষ্টকে স্বাগতম জানাই, আখেরাতের কষ্ট থেকে আমরা মুক্তি নেই। আসুন দুনিয়ার কষ্টকে স্বাগতম জানিয়ে রোজাগুলো সঠিকভাবে পালন করি, আমরাও পালন করি, আমাদের স্ত্রী, আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বোন সবাইকে রোজাগুলো পালন করার জন্য উৎসাহিত করি। আর আখেরাতের পিপাসার্থ থেকে, আখেরাতের কষ্ট থেকে আমরা রেহাই নেই, মুক্তি নেই। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, সামনে রমজান মাস আসতেছে, এখন থেকে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আমিন। এই জন্য আমরা একটু কষ্ট করি। উলফত মে বরাবর হাই, উলফত মে বরাবর হাই, ওফা হো কি জফা হো, হর চীজ মে লজ্জত হাই আগর দিল মে মজা হো। যদি বন্ধুরা আমার, ভাইয়ের আমার, যদি দিলের মধ্যে মজা থাকে, বন্ধুর জন্য কষ্ট সহ্য করতে কোনো ব্যাপার না। বন্ধুর হুকুম মানতে গিয়ে কষ্ট হইলে সেই কষ্টকে আমরা মেনে নিতে পারব। উলফত মে বরাবর হাই, ওফা হো কি জফা হো, হর চীজ মে লজ্জত হাই আগর দিল মে মজা হো। আল্লাহ পাকের যে হুকুমগুলো আছে, হুকুমগুলো মানতে কষ্ট হবে, সত্য কথা, কিন্তু আল্লাহর মহব্বত যার ভিতরে আছে, আল্লাহর ভালোবাসা যার ভিতরে আছে, এই কষ্টকে কষ্ট মনে হবে না, এই কষ্টকে কষ্ট মনে হবে না যদি দিলের মধ্যে আমাদের লজ্জত থাকে, আল্লাহ পাকের মহব্বত ভালোবাসা থাকে। ইবাদতের মধ্যে স্বাদ পাওয়া যায়, রোজার মধ্যে স্বাদ পাওয়া যায়, তাহলে সেই কষ্ট আমাদের কষ্টই মনে হবে না। এজন্য সামনে রমজান মাস আসতেছে, আমরা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন, ইদা জা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন মাহে রমজান আসে তখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের দরজাসমূহ খুলে দেন। সুবহানাল্লাহ। রোজাদারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাইয়ান নামক একটা দরজা আছে, জান্নাতের একটা দরজা আছে রাইয়ান, সেই রাইয়ান দরজা দিয়ে বলা হবে, আইনা সাইমুন, কোথায় রোজাদার তোমরা কোথায় আছো? আইনা সাইমুন, আইনা সাইমুন, ও রোজাদার বান্দা বান্দিরা কোথায় তোমরা, আসো আসো, রাইয়ান নামক দরজা দিয়ে তোমরা প্রবেশ করো। এই রাইয়ান নামক দরজা দিয়ে একমাত্র রোজাদারদেরকে আল্লাহ রব্বুল আলামিন প্রবেশ করার অনুমতি দান করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন যে রোজা রাখলো, রোজাদারদেরকে যারা ইফতারি করায়, একজন রোজাদারকে তৃপ্তি সহকারে ইফতারি করাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রোজাদারের সমতুল্য সওয়াব ওই ইফতারি যে করাইলো তার আমল নামায় দান করেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের প্রত্যেকের তো সামর্থ্য নাই রোজাদারদেরকে তৃপ্তি সহকারে পেট ভরে খাওয়াবো। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের এই প্রশ্নের উত্তরে বললেন, ও আমার সাহাবারাম শোনো, যদি কোনো রোজাদার রোজাদার ব্যক্তিকে এক ঢুক দুধ পান করাও, অথবা যদি একটা খেজুর পান করাও, অথবা যদি অল্প একটু পানি পান করানোর মাধ্যমে ইফতারি করাও, তবুও আল্লাহ রব্বুল আলামিন একজন রোজাদারের সমতুল্য রোজার সমতুল্য সওয়াব তোমার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। আর নবী বলেন, আর যদি একজন রোজাদার ব্যক্তিকে তৃপ্তি সহকারে পেট ভর্তি করে তৃপ্তি সহকারে যদি ইফতারি করাইতে পারো, আল্লাহর নবী বলেন, ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন আমার হাউজে কাউসার থেকে এমন পানি পান করাইবেন কিয়ামত পর্যন্ত আর তার কোনোদিন পানি পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এজন্য আমরা প্রত্যেকেই কিন্তু অবশ্যই সামর্থ্যবান, কিছু না পারি এই পানি নিয়ে আসো পানি নিয়ে আসো এরকম ডাকাডাকি না করে নিজে এরকম মোটর থেকে কল থেকে এক এক জগ পানি রোজাদারের জন্য আমি ব্যবস্থা করে দেই, পানিটা একটু আগায় দেই, তবুও তো আমার সামর্থ্য নাই, সামর্থ্য না থাকলে পানি আগায় দেই, খেজুর দেই, যতটুকু সামর্থ্য আছে রোজাদারদেরকে সম্মান করে ইফতারি করাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন।